এই নৌকাটা দেখে মানে ছোট কালের কথা মনে পড়ে গেল, কারণ আমরা যখন ছোট ছোট আছিলাম এগুলো নৌকায় করে আমরা কাদং বাগবর মন্দা হাটে গেতাম। এখানকার যুগের মানুষ হইলে এত রৌদ্রের মধ্যে একলা একলা পাট নামি হারতো না। এই বছরটা গেলে আর কি বুঝন যাবো, ফিরা বাসায় চরে গেলে টিকবো না নাই কি এর নিগে বেকি আর বেলঙ্গি আগে একটা আসাল। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি গেতাছি আপনার তো তিন নদীর মাঝখানে একটা চর আছে, ওই চরের মধ্যে গেতাছি, ঠিক আছে? ওই চরটা ঘুরে আপনাকে দেখামু। তো আজকের এই ভিডিওটা আপনারা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকেন। তো আমি গেতাছি ঘুরে দেখি যে চরে থনে যে একজন ব্যক্তি আইলো। তোমার বাড়ি কোনে?
বাড়ি এই মসজিদ বিড়া চরে।
মসজিদ বিড়া চরে। তোমার নাম কি?
সুরজ জামাল।
কোনে গেতাছ?
গেতাছি বাজারে।
বাজার যাবে কে? জোরে জোরে কও।
বাজারে গেতাছি।
কি এর নিগে?
এই একটু তাই তরকারি কিনে আনো নাকি।
তাই তরকারি কিনে আনো নাকি? তে তুমি গুইদারা দিয়া যাও বাদ দিয়ে তুমি এন দিয়ে আইছো কে?
দেখি এনতে যাই দেখি কিরকম লাগলো, গুদারাতে খেতে খেতে ভালো লাগে না তো।
হাকই দিয়ে যাবে?
হাকইতে যাম না ফেরে।
আর গুইদারায় পয়সা নাই না?
হ্যাঁ।
কত করে নেয়?
এক পারে 10 টাকা করে দেয়।
ঠিক আছে, যাও। সো গাইস, কেদা পালকা পার করে আওয়ার পরে একটা মাথার মতো পাইছি। দুই সাইড দিয়ে আপনার দেখেন এই যে কিরকম কাইসের মতো ফুল। আমি আপনাকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইতে 40 ডিগ্রি রোদের মধ্যে এই জায়গায় তা অল্প ঠান্ডা আছে, ঠান্ডা আপনার মোটামুটি আধা ঘন্টার মতো রেস্ট করছি।
এই জায়গায় আমি
রেস্ট করার পরে তারপরে এই জায়গার থেকে ফিরে আবার আমি বেড়াগাঁও চরের দিকে রওনা করছি। সো গাইস, আমি যে বর্তমান দাঁড়িয়ে আছি এই জায়গার নাম হচ্ছে মসজিদ পিটার চর। এই জায়গায় অনেক টাইম দাঁড়িয়ে রইলাম। দাঁড়িয়ে থাকার পরে দেখি যে 40 ডিগ্রি রোদ্রের মধ্যে চাচাই দেখি যে পাট জাগ দিবেন নাকি আপনার পানির মধ্যে পাট নামাইতেছে। পরে যাই হোক এই জায়গায় অনেক টাইম খাড়িয়ে থাকলাম, ভাল লাগলো। চাচার পাট নামানিও দেখলাম। চাচা এইরকম রৌদ্রের মধ্যে তাও আপনার উদলে সরলে তার বাদে একলা একলা পাট নামাইতেছে। এখানকার যুগের মানুষ হইলে এত রৌদ্রের মধ্যে একলা একলা পাট নামি হারতো না, ঠিক আছে? চাচা আবার আগের যুগের মানুষ, সেই হিসাবে মানে এগুলা রোদ চাচার কাছে কিছুই না। চাচা আপনার একলা একলাই পাট নামাইতেছে। যাই হোক চাচার নিগে ভালো দোয়া করি, চাচা যেন আরো মেহনত করতে পারে। ফাইনালি গাইস 5-6 কিলোমিটার রানিং করে আওয়ার পরে আমি বেড়াগাঁওর চর পৌঁছে গেছি। এই জায়গায় দেখি যে না এক নৌকা আইতেছে, মানে আজকে বুধবার তো বাগবরের আড়া সাল। এই নৌকাটা দেখে মানে ছোট কালের কথা মনে পড়ে গেল, কারণ আমরা যখন ছোট ছোট আছিলাম এগুলো নৌকায় করে আমরা কাদং বাগবর মন্দা হাটে গেতাম। কি এর নিগে আমাগো বাড়ি আগে এই চরে আসাল। নদীতে ভাঙ্গার পরে আমরা মানে অল্প একটু জায়গা কিনা তার মধ্যে টানে বাড়ি বানাইছি। এই বেড়াগাঁওর চরের থেকে আমরা গেলে কি হবো, তাও মানে অনেক মিস করি। কি এর নিগে আমরা ছোট থাকতে এইরকম 40 ডিগ্রি রোদের মধ্যে আমরা ছোটকালে এই নদীতে ঝাঁপ পারতাম না, হাইতাম। আবার বাইশা মাস আইলে আপনার কলা গাছের বুইরা বানাইতেন। ওই যে ক্যামেরার সামনে যে আপনারা দেখতাছেন মানে অল্প অল্প চর যাচ্ছে, ওই জায়গা দিয়ে 5 বছর আগে আপনার বড় বস্তি আসাল, রাস্তাঘাটও আসাল, কারেন্টও আসাল। ওই জায়গায় আমাগো মানে বাড়িঘর আসাল। ওই চরটা আপনার আগে বাগবরের লগে মিলি না আসাল, বাগবর বা মন্দা গেতে কোনো নদী পারন লাগতো না। বেকি নদী কই মেরি ভাঙ্গা আইয়া তার মানে বেড়াগাঁও চরটা ওর আগে মানে ফিনিশ করে হালাইলো। মাটির দাম অনেক হয়ে গেছে আর ওইগুলা সব আপনার মেদি বাট্টা মাটি, কোনো খাস মাটি নাই। মোটামুটি গাইস 5-6 বছর পানির তলে থাকার পরে ফিরে আবারও মানে চর চাকছে।
মাটি পানির তলে থাকলে কি হবো, খাজনা কিন্তু বন্ধ নাই, খাজনা আপনার ক্লিয়ার আছে। তবে যাই হোক, এই বছর বান পানিটা মানে অল্প কম হইছে। বান পানিটা যদি পুরা হইতো তাহলে আপনার ওই চরগুলা মানে মাটি পইরা আর উইচা হইতো, মাটি পইরা উইচা হইলে মানে বালু পড়লেও আপনার কিছু আবাদ ফসল করন গেত আর কি। গজগজা বালু না পইরা আপনার যেটা মিহি মিহি বালু আছে ওই মিহি মিহি বালু পড়লে বাদামি বনন গেত বালুর মধ্যে। তারপরের বছর আপনার করচা হইতো, করচা টরচা কিছু রাইখে দিলে পরের বার আবার মানে ভালো মাটি পড়ে। এই বছরটা গেলে আর কি বুঝন যাবো, ফিরা বাসায় চর এগুলো টিকবো না নাই কি এর নিগে বেকি আর বেলঙ্গি আগে একটা আসাল, বেলঙ্গি আপনার দক্ষিণ পার গেছে গা একবারে রিজার্ভে যে ঠিকছে। ইম্বুরা আবার বেকিও আলাদা হয়ে গেছে, বেকি আবারও মানে উত্তর পেলে বেকির আগের পুরান জায়গায় ফের নইছে। বেকি আর বেলঙ্গি যদি সাইড হয়ে যায় তাই আপনার আগের মতো কইমেরি বেড়াগাঁও যখন একটা হয়ে যাব তখন আর মানে কোনো টেনশন নাই, তখন মানে কিছু অনুভব হবো আর কি, 15-20 বছর যাই হোক থাকুন যাবো। গাইস আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওগুলো আপনারা শেয়ার করেন না আমি এত কষ্ট করে কেদা পানি ভাঙ্গে তার বাদে আপনাকে চরের ভিডিওগুলো দেখাই, আপনারা ভিডিওগুলো যত পারেন শেয়ার করবেন। সো গাইস আজকের এই চরের ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্স অবশ্যই জানাইবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।